ডে বাই ডে এসএসসির আইসিটি বইটাতে নতুন নতুন জিনিস অ্যাড হচ্ছে, হয়তো বা পাইথন অ্যাড হয়েছে, হয়তো বা এই বছর অ্যাড হয়েছে এসএ কিউ, তার আগে ছিল সিকিউ, সরি এমসিকিউ, এবং এই সকল নতুন নতুন কোশ্চেন, নতুন নতুন কিছু মিলায় মনে হয় যে ভাই ফিজিক্স কেমিস্ট্রি পড়ে টাইম পাচ্ছি না, আমি কখন পড়বো আইসিটি? এই সমস্যার সমাধানের জন্য কিউএনএ এসএসসি আইসিটি নোটস, একটা সিঙ্গেল বই, পুরা এসএসসি আইসিটির সলিউশন। তোমাকে জীবনে অন্য কোনো বই দেখতে হবে না, অন্য কোনো গাইড দেখতে হবে না। আমাদের এই বইটাতে তুমি প্রতি চ্যাপ্টারের সবচেয়ে ইম্পর্টেন্ট লাইন থেকে বের করা এমসিকিউ পাবা, যেগুলো হুবহু পরীক্ষায় কমন উপযোগী, এবং সেই সাথে তুমি পাবা আমাদের এসএ কিউ কোশ্চেন্স। এবং এই এসএ কিউ কোশ্চেন্সগুলো যদি কোনোদিন টিচার চিন্তা করে যে না আমি সিকিউ দিয়ে দিব, তাও এই কোশ্চেনগুলোর বাইরে আসবে না। অর্থাৎ এই বইটা জাস্ট সিম্পলি একটা অল অ্যারাউন্ড আইসিটি সলিউশন, কিন্তু পেজ নাম্বার মাত্র গুনে গুনে একশো বিশ পেজ। অর্থাৎ একশো বিশ পেজ যদি তুমি টোটালি আয়ত্ত করতে পারো, না তোমার এসএসসির আইসিটির এমসিকিউ নিয়ে চিন্তা করতে হবে, না এসএ কিউ নিয়ে চিন্তা করতে হবে, না যদি কোশ্চেন চেঞ্জও হয় তাও তোমার একটা সিঙ্গেল লাইন নিয়ে চিন্তা করতে হবে না। বইটা অলরেডি মার্কেটে অনেক বেশি হাইপ, আজকে তুমি অর্ডার করে ফেলো। ভিডিও ডেসক্রিপশন বক্সে আর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গেলে কিন্তু বইয়ের ভিতরে অনেকগুলো পেজ পড়েও দেখতে পারো। অর্ডার করো, এসএসসি আইসিটি নিয়ে চিন্তামুক্ত থাকো। টাটা।